আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, ওইটাকে আপনারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি, এটা আমি উৎসাহিত হই। ইংলিশ ইংলিশ শেখার আগে আপনাদেরকে গ্রামার শিখতে হবে। গ্রামার মাস্ট। ভালোভাবে গড় গড় করে সুন্দরভাবে স্বাবলম্বীভাবে যদি কথা বলতে চান ইংলিশে, তাহলে আপনাকে গ্রামার অবশ্যই শিখতে হবে। আমি করাচ্ছিলাম parts of speech, parts of স্পিচের rules শিখছিলাম, আগের ভিডিওতে আমি করাইছিলাম, আর এখন হচ্ছে বাকি অংশ করাচ্ছি। রুল বাইশ, ইউজ অফ হার্ড মানে কঠোর, হার্ডলি মানে কদাচিৎ বা কমই বটে। হার্ড শব্দটি একটি অ্যাডভার্ব যার অর্থ কঠোর। কঠোর অর্থে হার্ডলি কখনো ব্যবহৃত হতে পারে না, বরং হার্ডলি অর্থ কদাচিৎ, কমই বটে, নেই বললেই চলে। সুতরাং হার্ডলি ভিন্ন অর্থে adverb. Example, he tried hard to be a be to be B C S cadre. He hardly tried to be a B C S cadre. Use rule হচ্ছে twenty three, use of such and dot dot that so. Such clause সাধারণত কজ প্রকাশ করে, কারণ ড্যাশ that clause সাধারণত রেজাল্ট প্রকাশ করে। একইভাবে সো ক্লজ দ্বারা কজ এবং that clause দ্বারা রেজাল্ট প্রকাশ করে। সাচ এর এর ক্ষেত্রে এরপরে আর্টিকেল বসে, কিন্তু সো এর ক্ষেত্রে অ্যাডজেক্টিভের পরে আর্টিকেল বসে। It was a such a rainy day that I could not go out. Or it was so rainy a day that I could not go out. এটা বৃষ্টিময় দিন ছিল যে আমি বাইরে বের হতে পারিনি। The script was such a good finish that a producer could not neglect it. The script is so good a finish that a producer could not neglect it. Water is a such excellent solvent that it generally contains dissolved materials in general lesser amount. Water is so excellent a solvent it generally contains dissolved material in great a lesser amount. পানি এত চমৎকার দ্রাবক পদার্থ যে এটা সাধারণত অপেক্ষাকৃত বেশি অথবা কম পরিমাণ দ্রবীভূত বস্তু ধারণ করে। রুল চব্বিশ, use of the so that dot that. So সাধারণত অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব পূর্বে বসে, উক্ত অ্যাডজেক্টিভ ও অ্যাডভার্বের পরে দ্যাট বসে। সো ক্লজ সাধারণত ক্লজ প্রকাশ করে, that clause সাধারণত রেজাল্ট প্রকাশ করে। Javed was so exhausted that he was lying down for a sleep. Javed এত বেশি ক্লান্ত ছিল যে সে ঘুমিয়ে পড়েছিল। The music was a so loud that he we could not talk. The news was is so good that it could can not be true. It is so honest that he will not accept bribe. সে এত সহজে ঘুষ গ্রহণ করবে না।
Rule পঁচিশ, Use of the adjective consecutive order one another the other singular countable number এর পূর্বে ব্যবহৃত হলে এগুলোকে অ্যাডজেক্টিভ, কিন্তু এরা যদি সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তখন এগুলো pronoun. One of the my friends is a lawyer, another is a doctor and the other is a teacher. One English proficiency দক্ষতা test is a I E L T S and another is a TOEFL. দুইটি নাউন থাকলে ওয়ান the আদার এই প্যাটার্ন ব্যবহার করতে হয়। Some other and the other plural countable noun এর পূর্বে বসলে অ্যাডজেক্টিভ এবং এর প্লুরাল কাউন্টেবল নাউনের পরিবর্তে ব্যবহৃত হলে pronoun. Some application that student visas, other application one resident visas and the other applicants are tourist visas. Some plants are annuals and others are perennials, দ্বিবার্ষিক। The rest of the others perennials, বর্ষব্যাপী। এবার হচ্ছে adverb. Adverb definition: the parts of speech adjective, verb বা অন্য কোনো অ্যাডভার্ব এমনকি সম্পূর্ণ সেন্টেন্সকে মডিফাই বিশেষিত করে তাকে অ্যাডভার্ব বলা হয়। Ago, again, example, always, already, ever, here, there, now, then, once, soon, sometimes, yesterday, today, twice, twice, never, only, quite, seldom, etcetera. Formation of adverb: যেসব সাফিক্স যুক্ত হয়ে অ্যাডভার্ব গঠিত হয়। L Y, wisely, beautifully, wise, singly একাকী, ডাবলি দ্বিগুণভাবে, L Y, magically, basically, words, some homewards, wise, otherwise অন্যথায়, ways, always. Not to be confuse, কিছু শব্দ কখনো অ্যাডজেক্টিভ আবার কখনো অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। You are late, adjective. You come late, adverb. L I যুক্ত থাকলে শুধুমাত্র অ্যাডভার্ব হয় না। He behaves is a friendly way, friendly way, adjective. Adverb এর প্রকারভেদ ও example. Types of adverb example. Adverb of time মানে when, after, already, before, just, finally, last, latest, next, now, recently, soon, then, tomorrow, yesterday, today, tonight, lately, still, yet, immediately, ago. Adverb of place: where, abroad, anywhere, downstairs, here, home, in, nowhere, out, outside, somewhere, there, underground, upstairs, everywhere, downtown, back way.
Adverb of manner, how: carefully, very quick, pretty, really fast, well, hard, quickly, slowly, hardly, barely, mostly, absolutely, together, along. Adverb of frequency, how often: always, frequently, often, usually, something, occasionally, seldom, rarely, never, regularly, normally, traditionally, again, once, twice, thrice, never, weekly. Adverb of degree, almost, much, nearly, quite, too, very little, rather, more, enough, fairly, highly, slightly, somewhat, utterly. Adverb of cause, effect, therefore, hence, accordingly, consequently. Adverb of purpose, so, so that, in order to, since, international, intentionally. এই হচ্ছে ইংলিশ করালাম, আপনারা ভালো করে দেখবেন। বা ইংলিশ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, এটা সকাল থেকে ভোর থেকে ঘুমের থেকে শুরু করে চব্বিশ ঘন্টা ইংলিশ দরকার হয়। একটা মোবাইল চালাবেন, মোবাইল তো সবসময় থাকে, মোবাইল চালাবেন তার মধ্যেও ইংলিশ দরকার হয়। আপনি যদি গ্রামারের ভালো না বুঝতে পারেন তাহলে অর্থ অন্যরকম চলে আস বুঝবেন আপনি। ধরেন ধরেন আপনি হচ্ছে অর্থ অন্যরকম বুঝবেন, এই জন্য গ্রামার শেখেন আর ভোকাবুলারি ইয়ে করেন, গ্রো করেন। আর আপনার হচ্ছে এই তো, ধন্যবাদ।